একটা গরম কাপড় দিয়া তোমারে বুকের মধ্যে আজাইয়া রাখছে। আরো যুবক, তুমি তুমি আইজ ও মারে আঘাত করো, ও মারে তুইয়া তুমি খাইলাও ফিস দুয়ারে দি, তুমি তোমার মারে থইয়া তুমি বিরান মাস্তি খাও, আর তোমার মারে আলগা করিয়া দিছো, তোমার বউর কথায় তুমি আলগা হইয়া গেছো, আলগা হইয়া গেছো বালা কথা, অসুবিধা নাই, মারে লুকাইয়া সাফাইয়ত তো দেওয়া যায়। মাথে না বা বউ বুঝলাম তোমার জল্লাদ মার্কা আছে নীলা টেটি বুয়াই, টেটি বুয়াই আছে নি টেটি বুয়াই হল না। কোনো কোনো মা বইন হল আসন নিজে না খাইও শ্বশুর শাশুড়িরে খাবায়, আছে নি না? না ও যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে শ্বশুর শাশুড়িরে কোনোদিন খাসা পানি দিয়ে গোসল করায় না, সব সময় গরম পানি করিয়া গোসল করায়, ঠিক কিনা? কোনো কোনো মা বোন হল আছে এই গরম এই ঠান্ডার মধ্যে নিজে উঠিয়া তাহাজ্জুদের সময় শ্বশুর শাশুড়ি বৃদ্ধ তারারে গরম পানি করিয়া দের। আল্লাহ এরার গেছে এই মা এই শাশুড় আর শাশুড়ি খাল লাগি দোয়া করবো, আল্লাহ তুমি আমার বৌমার ফেটে ফিটের মধ্যে বরকত দাও, দুনিয়া আখেরাতে শান্তি করো, আমার মাথার মধ্যে যত চুল আছে অতখান হায়াত আল্লাহ তারে দেও। আরে মনে খাটাস আছে আল্লাহ, কোন খাটাস রে আনিয়া দিলে আমার হুয়ার লাগিয়া, এই খাটাসের ঘরে খাটাস খেনে মরে না, তোর মা বাপে কি তাই তা শিক্ষা দিছে না নি বেঠি, আছে নিলা। ও ভাই আর দোস্ত বুজুর্গ, এর লাগি তুমি তোমার শ্বশুর শাশুড়ির খেদমত করো, তোমার মা বাবার খেদমত করো। তুমি যদি মা বাবার খেদমত করতে পারো তাহলে মা বাপ যে দোয়া করব, ই দোয়া কোনোদিন বিফলে যায় না। ছোট্ট একটা ঘটনা কইলেই কইতাম নি, মা বাবার দোয়া যে ডাইরেক্ট কবুল, আর এই যদি মা বাপ নারাজ হয় আর বদুয়া করে এটাও কবুল, যদি নেক দোয়া করে ওটাও কবুল। দুইটা ঘটনা। একটা হইল হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, একজন আল্লাহর ওলি। কি জাত ওলি? মা বুঝায় রাগুমো, আল্লাহর ওলি। আল্লাহর ওলি এমনি নি হলে এমটা হইয়া ধন্য রাস্তা রাস্তা বন্ধা বইয়া লাল শালু ফিন্দিয়া মোমবাতি জ্বালাইয়া, না, এরা আল্লাহর ওলি। এরা জিকির জিকিরে ফিকিরে এরা সব সময় চলে, এরা হইল আল্লাহর ওলি। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মা জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এক ঘরের মধ্যে ইবাদত করতা। এই ঘরের মধ্যে ইবাদত করা অবস্থায়, নফল নামাজও খারা অবস্থায় তার মা ইয়া তিনবার ডাকছেন, ও জুরাইজ, নামদরিয়া মারে মায়ে ডাকছেন, পরে তিনবার ডাকছেন। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নমাজও, কিন্তু হাদিসও আইছে তুমি যদি নফল নমাজও থাকো, কি জাত নমাজও? নফল নমাজ যদি থাকো আর তোমার মা অথবা বাপে ডাক দেন, নফল নামাজ ভাঙ্গিয়াও মার এবং বাবার কথার উপরে জবাব দিতে, সুবহানাল্লাহ কইতেন।
হায় রে হায়, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নফল নামাজও এমত অবস্থায় মা ইয়া তিনবার ডাকছেন, কিন্তু তাইন তো নামাজও, তাইন আর হুনরা না। মায় বদুয়া দিয়া গেছেন কি, ও জুরাইজ, তুমি আমার কথা শুনলাই না, তুমি আমার কথা শুনলাই না, ও বাপ তোমার জন্য বদুয়া করিয়া গেলাম, তোমারে মরার আগে যেন আল্লাহ জিনাকারীর মুখ দেখাইয়া মারে। জিনাখুরর চেহারা না দেখাই আল্লাহ যেন মারে না। সে দোয়া করছেন, সে দোয়া করছেন, কবুল হইব নি না হইতো নাই? মার দোয়া ডাইরেক্ট কবুল না ইনডাইরেক্ট? ডাইরেক্ট কবুল। মার দোয়া ডাইরেক্ট কবুল, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। রাখাল বেটায় এক মহিলার সাথে খারাপ ব্যবহার করছে, গর্ভধারণ করছে। আমি সংক্ষেপ করিলাম। গর্ভধারণ করিয়া বাচ্চা হয়ে গেছে। এই মহিলারে জিকাইলা, বলে তোমার কি অবস্থা, তুমি কিবা সমাচার, এই বাচ্চা আইলো কই থাকিয়া? বলে ও যে ঘরের মধ্যে তোমরা ফিরর ফিরর গেছে গিয়া মুড়ি দাও, তাই যে সবসময় আল্লাহ আল্লাহ করেন, তাই যে সবসময় আল্লাহ আল্লাহ করেন করো, হো ফিরর লগে আমার কারবার হইছে, নাউজবিল্লাহ হইতারানি। এটা খার দোয়া, খার দোয়া, মার দোয়া আল্লাহ কবুল করছে না। ও যে কইছিলাম মায় বলে তোমারে যেন আল্লাহ জিনাকারীর মুখ না দেখাইয়া মারে না, জিনাকারীর মুখ দেখাইয়া যেন আল্লাহ মারে। মার দোয়া কবুল হয়ে গেছে। এখন মহিলায় খর, মহিলার কথা তো হলে বিশ্বাস করে নি না করে না করে, কিন্তু এই বাচ্চা কুলর শিশু, একদিনের বাচ্চা কথা কইতে পারবো নি বা মামা থই না, কথা কইতে পারবো নি? কথা কইতে পারতো নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে কথা কওয়ার ব্যবস্থা করিয়া দিছন। আল্লাহর এক ওলি আর একজন আইছন, আইয়া কইলা বলে ঠিক আছে, আল্লাহর পক্ষ থেকে ইলহাম হইছে, এই বাচ্চারে জিকাও, এই বাচ্চায় কইব এই বাচ্চার বাপ খে, এই বাচ্চায় কইব বাচ্চার বাপ খে। এখন তো মুশকিল, হা এখন সিফা সিফি করছে। বাসায় ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জত আল্লাহর হাতে, বেইজ্জতিও আল্লাহর হাতে। আল্লাহ বেইজ্জত করাইছে মার খাতিরে, কিন্তু আল্লাহ আবার ইজ্জত দেয় এই বাচ্চার মাধ্যমে। এই বাচ্চার জবান আল্লাহ খুলিয়া দিছে। বাচ্চায় উঠিয়া কয়, আমার মায় যার সাথে জিনা করছেন এ হইল রাখাল বেটা, গরু রাখাল বেটা, ই আল্লাহর ওলি নাই, ই আল্লাহর ওলি হইলা নির্দোষ। সুবহানাল্লাহ, বড় আস্তে কইলা রে বা।
ই আল্লাহর ওলি কিতা নির্দোষ, কিন্তু ও যে মায়ে বদুয়া করেছিল এর লাগিয়া আল্লাহ তান্ডে সাময়িক শাস্তি দেখাইয়া এটা আল্লাহ আবার ইজ্জত দিয়া দিছে। এর জন্য ভাই আর দুস্থ বুজুর্গ, মায়ে যদি বদুয়া দে, বাপে যদি বদুয়া দে, এই দোয়া বদুয়া ডাইরেক্ট কবুল হয়ে যাব। সাবধান ভাই আর দুস্থ বুজুর্গ, এর লাগি মা বাপরে আমরা কষ্ট দিতাম নিবা। মা বাপ বৃদ্ধ হয়ে গেছেন, এখন তারারে হে প্রতিপন্ন করতাম নি না। তুমি যদি তোমার মা বাপরে সম্মান করো, তোমার বাচ্চায় তোমারে, তুমি যদি আনা খাইয়া খাবাও, তোমার বাপ বাজার থেকে আওয়ার সময় পকেটও লুকাইয়া একটা আনছেন, আতো করি একটা আনছেন। যারা বাচ্চা পাইছেন এখন কইতে পারবা মামা ধন্যবাদ। তুমি জেলা তোমার বাচ্চার লাগি এখন একটা লুকাইয়া আর একটা পকেটও আনো, একটা হাতও করিয়া আনো, তোমার বাপেও তোমারে আনিয়া ওলা লুকাইয়া একটা খাবাইছেন, যাইরি একটা খাবাইছেন। তুমি খানলেই পকেট তাকে বিশ টিকি নোট বাহির করিয়া দিলাইছেন, তুমি খানলেই দুইটা টাকা বাহির করিয়া দিলাইছেন। কিন্তু এখন তো তোমার বাপ বৃদ্ধ হইছেন, তোমার বাপরও তো কিছু টাকা লাগে, লাগেনি না লাগে না? এখন বাপে দশ টাকা খুঁজলে কয় ডেইলি বুড়া বেটার টাকা লাগে নি, এই সময় তুমি চারিবার নিলাই রেবো টাকা। আমার ফোনতে হিসাব করে মায়ের সাথে যাইবার সময় একবার, জোরের সময় একবার, আসরের সময় একবার, মাগরিবের সময় একবার। জোরক তো যদি পায় না কয় জোরের টেকা রইছে, আসর তো যদি পায় না মাগরিবের সময় পায় তো কয় বাবা মাগরিবের টেকা আসরের টেকা রইছে, অকলটাই মিলিয়া চল্লিশ টাকা হয়েছে। বলে বাবা চল্লিশও দেওয়া লাগবো নি, বলে পুরা চল্লিশ দেওয়া লাগবো। আটকিলে আইনি তুমি। আমি একদিন প্রশ্ন করলাম আমার ফুয়ারে বড়টারে, বলে বাবা যখন বৃদ্ধ হইম এই সময় যখন একলগে চল্লিশ টাকা খুঁজমু এই সময় কিতা করবাই? বলে বাবা এই সময় আমরাও দিমু। বলে দিবাই রে বাবা কিতা কইমু কোন দেওয়া দিবাই, ঠিক আছে না দিবা? সাহাব হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলা, তান মায় তান্ডে মায়ের ফিট শুরু করলা, গেছেন আল্লাহর রসুলের গেছেন। এ কথার অর্থ হইল, এই ঘটনা কোয়ার আগে আর একটা কথা কই, মা বাপ যদি পাগল হয় কিতা হয়? মা বাপ যদি পাগল হয়, এই মা বাপরে তুমি মারতে পারতাই নাই, মা বাপরে গালি দিতে পারতাই নাই, মা বাপরে তুমি চোখ রাঙ্গাইয়া কথা কইতে পারতাই নাই। মা বাপ যদি কাফির হয়, তুমি মুসলমান হও, কাফির থাকলেও মা বাপরে তুমি গালি দিতে পারতাই নাই। কোন ধর্মে মা বাপরে অসম্মানী নাই, কোন ধর্মে মা বাপরে অসম্মানী করে না, সব ধর্মেই মা বাপরে কিতা করে? সম্মান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেছেন আল্লাহর রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মায় আমারে মারইন। বলে তোমার মায় মারইন তে আমি কিতা করতাম? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনটা করতা না, বিচার করতা না, আমারে কোনো পথ দেখাইয়া দেউকা। বলে আমি এক পথ দেখলাম, আমি দোয়া করতাম পারি আল্লাহর কাছে, আল্লাহ যদি তোমার মারেও মুসলমান বানাইয়া দিলেন তাহলে তো সোনায় সোহাগা, ঠিক কিনা?
আবু হুরায়রা ডাক দিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার মার লাগি দোয়া করো, আমার মার লাগি দোয়া করো, আল্লাহ যেন আমার মারে ইসলাম গ্রহণ করাইলেন। এই মুহূর্তে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছেন যে দেখি আল্লাহর রাসূলের দোয়া আগে কবুল হয় না আমি আবু হুরায়রা আগে বাড়ি যাই। দৌড় দিছেন, দৌড় দিয়া বাড়িত গিয়া দেখেন আল্লাহ রসুলের দোয়া তো ডাইরেক্ট কবুল না কবুল নাই, কোনো পর্দা আছে নি বা? কোনো পর্দা নাই। কার সাথে মুলাকাত? আল্লাহর সাথে ডাইরেক্ট কবুল। এখন আল্লাহ রসুলে দোয়া করেছেন, ও আল্লাহ তুমি আবু হুরায়রার মারে মুসলমান করিলাও, তে আবু হুরায়রারে আর কষ্ট দিতা নাই। আল্লাহর সাথে কবুল করে লিছেন। আর ইবা আবু হুরায়রার মারে দিল দিয়ে আল্লাহ গলাইয়া দিলেইছেন। আবু হুরায়রার মা এখান থেকে দিল নরম হয়ে গেছে, আর তাইন কাপড় চোপড় ফিন্দিয়া রেডি, ফুয়াইয়া দাঁড়িত ফাড়া দিছেন। মায়ে কয়, ও ফুত আবু হুরায়রা, অতদিন তোমারে মারছি, আজ তাকে আর মারতাম নাই। তুমি যে পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার গেছে ও নবীর গেছে লইয়া, আমারে ও নবীর গেছে লইয়া যাও, আমিও পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আর দোস্ত বুজুর্গ, এর লাগি মা বাবার খেদমত আমরা করতাম। শাইরে কইন, খেদমতে মাদার পিদার কুন সুবহ ওয়া শাম, খেদমতে মাদার পিদার কুন সুবহ ওয়া শাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। মা বাবার খেদমত যদি সদা সর্বদা করো, তাহলে দুনু জাহানের মধ্যে আল্লাহ তোমারে সম্মানী বানাইয়া দিবা। এই সম্মান চাইনি চাইনি সবাই হাত তুলা দি দেখাই চাইনি। হ আল্লাহ তুমি আমরা কবুল করো, আমিন। আল্লাহ আমরা মা বাবার খেদমত করার তৌফিক দাও, আমিন। সবে হাত তুলছি যেহেতু হাত খান উপরেও রাখি। সে দিছে হুজুর টেকা দেউ কাছাইন,
বাজারি ব্যবসায়ী সকলে সকলে
ব্যবসায়ী হলতে দিছেন। এখন ব্যবসায়ী হল তো ওখান থেকে দিলা, আমরা এইখান থেকে দিতাম নি না দিতাম না? ওয়া দেখি একটা হাজার টাকা নগদ খেয়ে দিতে পারেন, একটা হাজার বেশি না, এক হাজার। কোন বাইরে আল্লাহ কবুল করবা জানি না। আল্লাহ তুমি তোমার বন্দারে মা বাবার হায়াত বাড়তো। এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস, এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস, এই মাসও মা বাবার লাগি আমরা মিলাদ পড়াই, দোয়া করাই। এই মাসের উসিলায় আল্লাহ মা বাপরে মাফ করতা। দেখি কোন বাইয়ে মা বাপ আসেন তারার হায়াত বাড়তো এক হাজার, আর যার মা বাপ নাই তান দিয়ে আল্লাহ কবরও শান্তি দিতা, তান লাগি এক হাজার। দুইজন মানুষ চাই।
বাজারিগুলো এক হাজার টাকা।
যে বাজারি ব্যবসায়ী সকল এক হাজার টাকা দিচ্ছেন, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, তারা ব্যবসার মধ্যে বরকত দান করো। জুড়ে একবার আমিন কওবা। ইয়া আল্লাহ এক হাজারও নাইনি, জি এক হাজারও নাইনি বা উবার উবা তোরা একটু অপেক্ষা করো, দুইটা মিনিট, দুইটা হাজার টাকা কমপক্ষে পাই। ইয়া আল্লাহ আগে তো হুজুর গেছে দিয়া বলে লিছেন, আমিও নয় গাওয়ালি বেটার লাগি আর কেউ আসান আমি চাওয়া ঘর কা মুরগি ডাইল কা বরাবর।
ঘর কা মুরগি ডাইল কা বরাবর। দেখি দুইটা হাজার, একজন একজন মা বাপ নাই, আল্লাহ তার জান্নাত দিতা। এই মাস বড় গুরুত্বপূর্ণ মাস। আর একজন মা বাবার হায়াত বাড়তো একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা। ইয়া আল্লাহ, কত বিদেশি সকল আছেন, কত বাই সকল ইনো আছেন, কত টেকাওয়ালা সকল আছেন, কতজনে গিয়া গানৰ টেকা উড়াইয়া দে। মামা ধন্যবাদ। ফুটবলারে উপহার দে, কয় অমুক ফুটবলারে যদি গোল দিতে পারে তারে দুই হাজার টাকা পুরস্কার। মাথে না, এই সময় গের গেরান উঠবার করিতে এইখানেও দিত মা বাবার হায়াত বাড়তো। যে মা বাবায় কষ্ট করিয়া লালন পালন করলো, এই মা বাবার লাগি দুইটা হাজার টাকা দুইজনে বার হয় না। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। আল্লাহ কোনো ভাই নাই নিবা সাব হল। ইয়া আল্লাহ, দুইটা হাজার দুইজনে, মাশাআল্লাহ। খেয়ে দিলে আমার মতল্লি যাবে নি? মাশাআল্লাহ, আমার মতল্লি সাহেবের পক্ষ থেকে পাঁচশো টাকা। সবাই একবার কই মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দাও, তোমার বান্দার মাই বাবা সহ তানোর পূর্বপুরুষের সমস্ত মুর্দেগানরে আল্লাহ মাফ করে দাও। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর দান আল্লাহ। আর নাই নিবা সাব হল, যাও বা রুমাল লইয়া যাও। সব একটু বিশ পঞ্চাশ একশো করে দুইশো করে আমরা দিই, সবে নিজের পকেটে দিই, অন্যের পকেটে দিই না, খবরদার। সব সব নিজের পকেটে দিই ইনশাআল্লাহ। অল্প অল্প পরে পৃথিবী না ধরে সবাই জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকজন যাবো পিছনে, আরেকজন যাও, দুইজনে কাবার হইতো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, आशिकारा रोज़े महशर बा कियामत कारेनेस, आशिकारा रोज़े महशर बा कियामत कारेनेस, আশিকারা জুজ তামাশা জামালে ইয়ারেনেস। আমার ভাই শাহান আয়রা মনে হয় কোনটা কইলি বা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কার পক্ষ থাকি? মাশাআল্লাহ, আমার ভাই আমার বন্ধু আসাব আলী ভাই, তান পক্ষ থেকে পাঁচশো টাকা। সবাই বলি মারহাবা। আল্লাহ তুমি আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও, তার আব্বা আম্মারে মাফ করে দাও, আল্লাহ দিন দুনিয়ার বালাই দান করো, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো, হায়াতের মধ্যে বরকত দাও, সেহত ও আফিয়ত দান করে দাও। সবাই বলি আমিন। কিছু দান লেখাইবা, এক ফালি দুই ফালি।
নুরুল দুই ফুরা দান পূর্ব পাড়া।
নুরুল ইসলাম দুই ফুরা দান পূর্ব ফার, আল্লাহ তুমি কবুল করো। খেত খামারে অতিবৃষ্টি অনাবৃষ্টি শিলাবৃষ্টি থেকে হেফাজত করো, সবাই কয় আমিন।
কুকুরাটি কালাম মিয়া এক ফালি দান।
পুয়ারাটি কালামিয়া এখনো পশ্চিমাটি যাইছি না, কালামিয়া ফুবাটি এক ফালি দান। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দিন দুনিয়ার বালাই দান করো। খেত খামারে অতিবৃষ্টি অনাবৃষ্টি শিলা বৃষ্টি থেকে আল্লাহ হেবার খে আর খে
রিমন এক ফালি ধান পশ্চিম পাড়া।
রিমন এক ফালি ওখানে আছি পশ্চিম, ইনশাল্লাহ এখন শুরু হয়েছে। রিমন মিয়া পশ্চিম পাড়ায় এক ফালি দান, আল্লাহ তুমি কবুল করো, তার মা বাপরে মাফ করো, তারা জিন্দা মুর্দা সবাই মাফ করে দাও, খেত খামারের মধ্যে তুমি বরকত দান করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। কে কইলা?
কুকুরাটি হেলাল মিয়া।
পূর্বহাটির হেলাল ভাই এক ফালিনি, এক ফালি দান দিবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দিন দুনিয়ার বালাই দান করো, খেত খামারের মধ্যে তুমি বরকত দান করো, বরকতওয়ালা মালা ওলা দি মালামাল করে দাও, আমিন। ইউসুফ ভাই, আল্লাহ তুমি তোমার বান্দারে তুমি সাহায্য করো, তোমার কুদরতি শিফা দ্বারা জোয়ান মানুষ আল্লাহ তার কুদরতি।